এখন আমরা লাঞ্চটা সেরে হোমস্টে থেকে চলেছি কালাফকিরির দিকে, এবং প্রায় দুশো মিটার মতন রাস্তা আমরা অতিক্রম করলাম, পুরোটাই বোল্ডার ফেলা। সেখানে দাঁড়িয়ে ভিডিও করব এত বড় দুঃসাহস ছিল না। নামতে নামতেই বেশ খানিকটা আমাদের হাঁপানি শুরু হয়েছে। এরপরে যে জায়গা আমি দেখাচ্ছি দেখুন, এই পুরোটা পাইন ফরেস্ট, আর এর মধ্যে দিয়ে আমরা যাব এই রাস্তা। আর এই দাদা আমাদের গাইড, আমাদের নিয়ে চলেছেন। আর দুধারে শুধু পাইন ফরেস্ট, বিশাল বিশাল গাছ, এক একটার বয়স একশো পার হয়ে গিয়েছে। এই রাস্তা আমরা চলেছি, একেবারে দুর্গম বললে কম বলা হবে, ভীষণ ভয়ঙ্কর রাস্তা। হাতে আমাদের উনি একটা করে লাঠি ধরিয়ে দিয়েছেন, তার কারণ যে কোনো মুহূর্তে কোনো হিংস্র জন্তু আক্রমণ ঘটতে পারে। তবে লোক চলাচল করে, এখনও রোদ্দুর রয়েছে, প্রচণ্ড ঠান্ডা এদিকে। এই পাইন ফরেস্ট আমি দেখাচ্ছি সবাইকে, চোখ সার্থক। তবে এই রেন ফরেস্টের মধ্যে নানা রকম হিংস্র জন্তু রয়েছে, ব্ল্যাক পান্থার, ভাল্লুক রয়েছে এখানে, এনারাই বলছিলেন স্থানীয় লোকেরা, যে কারণে আমাদের বললেন বিকাল বিকাল ঘুরে আসতে। এমন সুন্দর জায়গা, সত্যি চোখ সার্থক। আর আমার বাবা সবার প্রথমে চলেছে হাতে লাঠি নিয়ে। আর এই যে আমার বাকি টিম মেম্বাররা, শুভঙ্কর, সৌভিক, রিনি আর ছোট্ট আরাধ্যা, ও আমাদের সাথে চলেছে। আরাধ্যার মা রয়েছে ওদিকে, পলাশ আর রিঙ্কু, ওরা তো সবসময় একসাথেই আছে, ওরা আমাদের সাথে আসছেই না, ওরা চলেছে। এই দেখুন এমন সুন্দর, আমি জানি না কতটা চোখে পড়লো, ক্যামেরার চোখে কতটা পড়লো, কিন্তু আমাদের চোখে পুরোটাই ধরা দিয়েছে। অপূর্ব, এক কথায় অনবদ্য। অবশেষে আমরা চলে এসেছি কালাফকিরি। এখানে এসে খুব ভালো লাগছে, প্রচণ্ড ঠান্ডা, তাও আমরা সেসব উপেক্ষা করে আর দুর্গম জায়গা, রাস্তার সমস্ত বাধা উপেক্ষা করে আমরা চলে এসেছি। দেখুন কালাফকিরি এই পাথরটিকেই স্থানীয় মানুষজন দেবাদিদেব মহাদেবের রূপে পুজো করেন। শিবরাত্রির সময় এখানে বিশেষ উৎসব এবং বিশেষ পুজো হয়। আর এই যে জলাশয় দেখছেন, স্থানীয় গাইড আমাদের বলছিলেন এর জল নাকি কখনো শুকিয়ে যায় না, তবে একমাত্র বর্ষাকাল ছাড়া এখানে জল আসার আর কোনো সম্ভাবনাও কিন্তু নেই। এই হচ্ছে কালাফকিরি। আর এখানে এসে আরও একটা অদ্ভুত জিনিস খেয়াল করেছি, দেখাচ্ছি। দেখুন আমরা কতটা ভয়ঙ্কর জায়গায় এসেছি।
এই যে পায়ের ছাপ,
এই দেখুন, আমি জানি না মোবাইলে
ভেতরে আছে, ভেতরে আছে ভাল্লুক, ভাল্লুক,
এই যে এখানে এখানে পায়ের ছাপ ভাল্লুকের।
কতটা উঠছে, তবে এটা আমাদের যিনি গাইড তিনি বললেন এটা ভাল্লুকের পায়ের ছাপ।
বাঘ, সব রকম জীবজন্তুই আসে এখানে জল খেতে।
এখানে সকালবেলা ভাল্লুক এসেছিল, উনিই বলছেন। আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। এখানে একটি মা কালীর মন্দিরও রয়েছে, আমি সেইখানে যাবার চেষ্টা করছি।
ওইটা দিয়ে চলো, ওইটা দিয়ে।
এই দেখুন ধর্মীয় পতাকা রয়েছে। আর এই এই সেই শিলা যাকে স্থানীয় লোকেরা দেবাদিদেব মহাদেব বলে পুজো করেন। এইটা আমরা যাচ্ছি কালাফকিরি মা কালীর মন্দির রয়েছে এখানে, সেই মন্দিরের দিকে। আর এমন জঙ্গল, ওপরে বড় বড় কলা গাছও রয়েছে। এই যে এমন রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর আমাদের সাথে আমাদের গাইড সাহেবের দুই পোষ্য। অতি পবিত্র স্থান। এই যে এখানেও ঠাকুরের পুজো হয়। নিত্য পুজো সম্ভবত এখানে সম্ভব নয়, বিশেষ কোনো দিনেই বিশেষ তিথিতে পুজো হয়। আর ঠিক তার ওপরটায় এমন ঘন জঙ্গল।
টাকা চড়াইতে इसमें।
দেখুন,
খুচরো টাকা থেকে দু এক টাকা দাও।
আর এই আমাদের দুই সারমেয় আমাদের সাথী। এই দিক থেকে আমি আর একবার দেখাচ্ছি, এই সেই পবিত্র জলাশয় আর এই সেই শিলা। এই পাথরটিকেই স্থানীয় লোকেরা মহাদেবের প্রতিমূর্তি রূপে পুজো করেন। অপূর্ব অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, আর তার সাথে গা ছমছমে একটা পরিবেশ। আমরা ছাড়া এই মুহূর্তে এখানে আর কেউ নেই, শুধু আমরা কজনই এখানে এসছি। আরাধ্যাও আমাদের সাথে রয়েছে, আরাধ্যার মা রয়েছে, এই পলাশ আমাদের গাইড সাহেব রয়েছেন, এই ঘন জঙ্গল।